আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি একটু আসলাম বাহিরে। বাহিরে আসতে আসতে দেখি আমার পায়ের সামনে ফট করে একটা চালতা পড়লো আর একটা গাড়ি গেল। তো আমি আবার ঘুরে দেখলাম কি পড়লো। তো এই তো দেখি চালতা পড়লো। চালতাটা মা খুব সুন্দর, তো ছোট্ট, বেশি বড় না চালতাটা। তো আমি কি করলাম, হাতে নিয়ে নিলাম। নিয়ে আমি এখন বলতাছি এটা নিব না রেখে যাব, চিন্তা ভাবনা করতেছি। একবার রেখে আবার ফিরা নিয়ে নিলাম। আমি মনে মনে ভাবলাম থাক, পড়ছে যখন আমার কাছে তো আমি নিয়েই নেই। তো বন্ধুরা, আমি এটা নিয়ে ডাল রান্না করব। আর এই যে দেখো এখানে দুইটা ভেড়া, মাশাল্লাহ ভেড়াগুলো খাবার খাচ্ছে। আর এই যে এখানে আমাদের খাল, খালটা ভরে গেছে অনেক পানি। আর গাছগুলো দেখো থই থই করতেছে পানিগুলা, গাছগুলো খুব ঝকঝক করতেছে, সবুজ, পানিগুলো অনেক ফ্রেশ, খুব ভালো লাগলো দেখে। আর তোমরাও বলবা কীরকম লাগে। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটি দেখতেছো এখনও like comment share করো নাই, প্লিজ করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওর পাশেই থেকে যেতে পারো। আর এই যে দেখো আমি এখন হোটেলে আসলাম। মেয়ে কতদিন ধরে বলছে আমি স্যুপ খাবো, ঘরে রান্না করব খাবো না, ওই খাবে হলো হোটেলের, ঘরে রান্না খায় না। তো আসলাম হোটেলে, হোটেল থেকে রুটি আর স্যুপ কিনতে। তো এখানে দেখো বিশাল বড় বড় পুরিগুলো বানিয়ে রাখছে। তো আমার নাস্তা কেনা হয়ে গেছে, আমি এখন চলে যাচ্ছি বাসায়। তো এই তো উঠে পড়লাম রিক্সায়। তো এখন বাসায় আসলাম। বাসায় এসে দেখি তোমার ভাইয়া ইলিশ মাছ আনছে। তো ইলিশ মাছগুলো মাশাল্লাহ অনেক বড় বড়ই, এত বড় কি বলবো আর। তো এগুলো কত দাম হয়েছে আমি বলবো না বন্ধুরা, তোমরাই বলো কত টাকা দাম। তো আমার কাছে ভালোই লাগছে আলহামদুলিল্লাহ ইলিশ মাছগুলো। আর ইলিশ মাছ আমার অনেক প্রিয়, খেতে ভালো লাগে। তোমাদের কার কার পছন্দ কমেন্টে জানাইবা। আর যারা এখনই আমার ভিডিওটি দেখতেছো নতুন আপুরা ভাইয়ারা, মনে করে একটি like comment share করে দিও। আর আমার আগের আপুরা ভাইয়ারা যারা করে দিয়েছো, তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আর আমার নতুন আপুরা ভাইয়ারা, তোমরা যদি কমেন্ট করে লাইক করে শেয়ার করে থাকো, তাহলেও তোমাদেরও অনেক দোয়া আর ভালোবাসা। আর এখানে আইসা আমার সাথে কথা বলতেছে যে আম্মু আমি বলবো কত টাকা, আমি বলি না তুমি বইলো না, আমার বন্ধুরা বলবে কত টাকা হয়েছে এই মাছগুলো। তো তোমরা কমেন্টে জানাইবা। তো এই তো আমি এখন মাছগুলো সুন্দর করে কুটে নেব। আর আমার মাথাটা গরম হয়ে গেছে, তাই আমি মাথায় হাত দিয়ে বলতাছি যে এত টাকার দাম। তো এই যে এখন আমি পানিতে ভিজাইছি দুইটা মাছ, কেটে নেব সুন্দর করে আঁশগুলো ফেলে। তো আমি সব সময় চামিচ দিয়ে আঁশগুলো ফেলে নেই, চামিচ দিয়ে আঁশগুলো ফেলে নিলে ভালো হয়, তারপর কুটতে সুবিধা হয়।
তো এখন আইসটা ফালানো হয়ে গেছে। এখন আমি টুকরা করব, মাছগুলো সুন্দর করে বটি দিয়ে কেটে নেব। আর বন্ধুরা, আমার ভিডিওটি যারা যারা দেখতেছো মনে করে লাইক করে দিও। আর এখন আমি এই যে মাছগুলো সুন্দর করে ডলে ডলে ধুয়ে নেব আর আইসটাগুলো ফেলে নেব। তো মাছ সব সময় ইলিশ মাছ আমি 3 ধোয়া দেই, তো এই পানিটা ফালায়া আরও 2টা ধোয়া দিয়ে নিব, কারণ ইলিশ মাছ বেশি ধুইলে ভালো লাগে না। তো ইলিশ মাছ প্রথম পানিতেই পরিষ্কার করে ধুয়ে নিলে খুবই ভালো হয়। তো এই যে এখন আমি আরেকবার ধুয়ে নিচ্ছি। তো এই যে মাছের এখানে রক্ত থাকে অনেকগুলো চাক্কা, তো আমি বের করে নিতেছি। আর আমার কালকের ভিডিওতে কলাগুলো দেখে সবাই খুব খুশি হয়েছো আর বলছো, আপু এই কলা ভালো জিনিস খাবার। এক আপু বলছো তুমি আমাকে কলা দিও, আপু ইনশাল্লাহ একদিন দিব। তো এই যে দেখো মিনি চালতা, এই চালতাটা আমি পেয়েছি, নিয়ে আসলাম, ডাল দিয়ে রান্না করব। এটার নাম রেখেছি মিনি চালতা। চালতার ভিতরে কোনো কিছুই নাই, তারপরও ভালো হয়েছে চালতাটা। এই যে আমি ছোট ছোট করে কুটে তারপর পানিতে ভিজা নিব। পানিতে ভিজাইলে কষটা বাইরে যায়। আর এই যে এখানে আমি ডালটা বসায় দিছি, সেই ডালের ভিতরে এখন চালতাগুলো দিয়ে দিব। আর চালতা দিয়ে ডাল রান্নাটা খুবই মজা হয়। তোমরা কে কে খেয়েছো কমেন্টে জানায়ও। আর এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। তো আমি নামানোর পর ধনিয়া পাতাটা দিলে গরম থাকতে কালারটা সুন্দর থাকে, আর যদি চুলায় দিই তাহলে ডালের কালারটা কালো হয়ে যায়। তো এই যে দেখো আমাদের গ্রামটা কীরকম লাগে তোমাদের কাছে কমেন্টে জানাইবা। আমার কাছে খুবই ভালো লাগতাছে, সবুজ আর হলো পানিগুলো ঝকঝক করছে। আর এই যে দেখো বাচ্চারা স্কুলের টিফিনের সময় দিছে ছুটি, তারা স্কুলে টিফিন না করে এখানে এসে খেলাধুলা করতেছে, ভালোই লাগতেছে দেখা। নৌকা ভর্তি বাচ্চারা। আর এই যে এখানে আমি এখন তরকারি রান্না বসায় দিব। দিয়ে দিলাম তেল। এখন আমি তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি এখন লাড়াচাড়া দিয়ে তারপর একটু ভেজে নিব পেঁয়াজ কুচি দিয়ে। ভাজার পর দিয়ে দিলাম লবণ, তারপর দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, আর দিয়ে দিলাম পানি। তো ভালো করে আমি এটা কষায় নিব।
তো আলু বেগুন আমি ছেড়ে দিলাম কষানোর লেগা। তো ভালো করে কষিয়ে নিব। তো এই যে আলুটাও দিয়ে দিলাম একসাথে বেগুনের সাথে কষায় আমি পানি দিয়ে দিব। তো এই যে এখানে আমি ঝোলটা দিয়ে দিছি কষানোর পর। তো এখন আমি একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। আর এটা ভালো করে ফুটে আসলে, আলুটা সিদ্ধ হলে, বেগুনটা গললে আমি দিয়ে দিব মাছ। তো এই যে এখানে আমার রান্না বাড়ার শেষে আমি একটু রান্নাঘরটা পুছে নিছি পরিষ্কার করে। রান্নার পর তেল কাইসটা হয়ে থাকে, সেটা আমার ভালো লাগে না। তো আমি রান্নার পর একবার পুছি, আবার বিকালে একবার পুছি। তো আমি সুন্দর করে পরিষ্কার করে ঘরটা তেলতেলা করে পুছে নিব চারো সাইড। তোমরা বলবা যে আপু বইসা বইসা তুমি ঘর মুছতাছো, এই নে। আমার বইসা বইসা ঘর মুছতে ভালো লাগে, আর আমি দাঁড়ায় দাঁড়ায় ঘর মুছতে পারি না, আমার জানি কীরকম লাগে স্পিচ। বইসা বইসা ঘর মুছা অভ্যাস। তো এই যে দেখো আমি রান্নাঘরটা এখন আমি তোমাদের দেখাইতাছি। রান্নাঘরটা পোছা হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো ঘর দুয়ার পরিষ্কার থাকলে আমার কাছে খুবই ভালো লাগে। তোমরাও বন্ধুরা কত আপুরা ভাইয়ারা ভিডিও করো, ঘর দুয়ার পরিষ্কার রাখো, রান্নাবাড়া খুব সুন্দর করে করো, দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে এখানে মেয়ের কতটি কাপড়, মেয়ের জ্বর আইছিল, ধুইতে পারে নাই, তো আমি ধুয়ে দিলাম। মেয়েরে বলছি যাও তুমি শুয়া থাকো গা, অনেক জ্বর আইছে। তো এই যে এখানে আমি কাপড়গুলো খুঁজে নিতেছি। আর আমার লগের কাজ লগে লগে করতে ভালো লাগে, সব কাজই সাথে সাথে করতে ভালো লাগে, রাখতে ভালো লাগে না। কাপড়গুলো ধোয়া হয়ে গেল, তো এখন আমি নিয়ে বারিন্দা শুকা দিব। আমার আবার ছাদে যাওয়ার অভ্যাস নাই, ছাদে গেলে কাপড় শুকায় দিলে আর মন থাকে না, তো ওগুলো সব উইড়া পুইড়া অনেক দূরে দূরে জায়গা। তো আমি এখন বারিন্দায় শুকা দিব, বারিন্দায় শুকা দিলে আমার কাছে ভালো লাগে, সারাদিন পইড়া থাকলেও কোনোখানে যায় না। আর এখানে যে আকাশটা আন্ধার আন্ধার হয়ে রয়েছে, বৃষ্টি বৃষ্টি ভাব। তো আমার কাপড়গুলো শুকানো হয়ে গেলে আমি আবার একটু যাব রান্নাঘরে।
এই তো বন্ধুরা দেখো, আমার ইলিশ মাছ রান্না করা হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্টে জানায়ও, আর মনে করে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও তোমার সবার কাছে। আর আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো কেমন হয়েছে কমেন্টে জানায়ও। আল্লাহ হাফেজ।